আমাদের কোথায় ভুল হয়েছিল ঠিক আমি বলতে পারবো না বা কি হয়েছিল। তো এরকমটা হবে মানে কেউ আশা করতে পারে না, বা অন্য কেউ, আমাদের তো ভাবনাই আসেনি। তো আমরা গেছিলাম পিকনিকে। পুরো ভিডিওটা তোমরা দেখবে, তারপর বুঝতে পারবে। প্রথম দিকে খুব ভালোই কেটেছিল, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে হচ্ছে একদম সকাল সকাল রেডি হয়ে গেছি, বাজছে হচ্ছে 9টা। আর আজকে আমরা যাব সকলে মিলে পিকনিকে। আমাদের এখানে একটা মাজার আছে, ফকির বাগান, এটা মাজারটার নাম, ওখানে আমরা ফকির বাগান বলি এটাকে। তো ফকির বাগানে হচ্ছে মানে পৌষ মাসের শেষ রবিবার সকলেই যায়, এত ভিড়। আমরা তোমাদেরকে দেখাবো। এখন তো সবকিছু রেডি। এবার হচ্ছে আমরা আর আমার আম্মারা মানে আমার চাচিরা যাচ্ছে, আর আশেপাশে দু চারজন আছে এরকম, টোটাল 10 জন হচ্ছে আমরা। তো চলো দেখাবো ওখানে কত ভিড় হয় আর কিরকম পিকনিক মানাচ্ছি আমরা, সেটা তোমাদেরকে দেখাবো। এদিকে অনু রেডি হচ্ছে, তোমাদেরকে সেটা দেখাই। এই যে লিপস্টিক পরছে। এই যে আমাদের সামান সব রেডি। এখানে তো অর্ধেক সামান কিছুই নেই, আম্মাদের বাড়িতে আছে, বাকি সামানগুলো আম্মাদের বাড়িতে আছে, ওখানে টোটোতে তুলতে হবে। আর কখন যে যাবো, 9:30 বেজে গেছে, টোটোওয়ালাই আসছে না, এগুলো টোটোতে নিয়ে যেতে হবে। তো আমরা ভাবলাম যে এই ফার্স্ট টাইম যে আমরা জলদি যাবো অনু, কিন্তু দেখছি যে আবারও লেট। যে অনু রেডি হয়ে গেছে। এই যে বেরিয়ে পড়েছি, আর ভিড়টা আমি জাস্ট তোমাদেরকে দেখাবো, চলেই এসেছি, দূর থেকে জাস্ট দেখাচ্ছি। কোনো টাকা জ্যাম লেগে গেল, এবারে হাতে করে বল। কত ভিড় দেখো জাস্ট। এই যে আমাদের সবকিছু নামালাম, শোচনীয় অবস্থা। এখানে কোথায় জায়গা কেড়েছে আমার আব্বা সকাল থেকে।
আমি সেম জামাটা পরছিলাম, আমাকে বললাম না, বললে দুজনা সেম হয়ে যেত।
মারতাম তোকে করলে বটিটা দেখিয়েন।
ওই লোকের স্কুটি যদি হ্যান্ডেল লক করা আছে।
দিদি।
আমার আব্বা হচ্ছে ভোর থেকে সেই জায়গা ঘিরে রেখেছিল, যেহেতু অনেক ভিড় হয় আর যেহেতু হচ্ছে তোমার রোদ থাকবে সেই জন্য একটু ছায়াতে জায়গা ঘিরে গেছিলো। তো আব্বা তো অনেক রেগে গেছিলো, কারণ জলদি না গেলে হচ্ছে জায়গাটা অন্য কেউ নিয়ে নেবে। তাই ওখানে একটা আমরা পাটি সব বা যাই বলে ওগুলোকে বিছিয়ে রেখেছিলাম। আর এইদিকে গিয়ে গিয়ে সব কিছু রেডি করে আমি ফার্স্ট টাইম পিকনিকে এত কাজ করছি, মানে যেহেতু একা একা গেছি, নাহলে অন্য টাইমে হচ্ছে আরও লোক যায়, তারা কাজ করেন, আমরা কাজ করি না। আমি এখানে দুজনে প্রিয়া আর আমি মিলে হচ্ছে জলটা নিয়ে আসলাম। আর এখানে ম্যারিনেশন করে রেখেছি চিকেনটাকে, আর এইদিকে পেঁয়াজ কাটছি। আমি কাজ করছিলাম আর এইদিকে সবাইকে খেতে দেওয়া হয়ে গেছিলো। এখানে আমরা দুটো ফ্যামিলি মিলে গেছিলাম, যেহেতু বললামই তো আম্মা আর আমরা। আম্মাদের বাড়ি থেকে ছিল শুধু আফসার আর আম্মা, আর আমাদের বাড়ি থেকে আমি, আমার মা, আব্বা আর বোন। আর এইদিকে গেছিলো প্রিয়া, মানে আমার বোনের বান্ধবী হচ্ছে, আর আফসারার বান্ধবী একটা গেছিলো, আফসারার দুটো বান্ধবী গেছিলো আর প্রিয়ার সঙ্গে তার বোন, মানে টোটাল আমরা 10 জন ছিলাম। তো এখানে আমাদের ইচ্ছে ছিল, আম্মা, আমার আর মায়ের ইচ্ছে ছিল, প্রিয়ারও ইচ্ছে ছিল যে আমরা মুড়ি খাবো, আমরা পুরি খাবো না। তো সেই জন্য পুরীর লোকগুলো দেখতেই পাচ্ছ পুরি খাচ্ছে আর আমরা হচ্ছে মুড়ি খাচ্ছিলাম। তো এখানে আমরা চপ, তারপরে বেগনি, পেঁয়াজি, তারপরে হচ্ছে মটরশুঁটি, অনেক কিছু পেঁয়াজ লঙ্কা দিয়ে হচ্ছে মুড়ি খেলাম। আর এখানে যেহেতু রান্নার দায়িত্ব পুরোটাই আমার ওপরে এসে পড়েছিল, যেহেতু আম্মা কখনোই হচ্ছে রান্না টান্নার দিকে নেই, আম্মা সব কিছু করেন কিন্তু হচ্ছে আম্মা রান্না করতে যান না। আর আমার মায়ের একটু শরীর খারাপ করছিল, যেহেতু আগের দিন একটু শরীর খারাপটা হয়েছিল, মাথায় ব্যথা করছিল, তো পরের দিনও মানে পিকনিকের দিনও হচ্ছে মাথায় ব্যথা করছিল। এখান থেকেও ব্যাপারটা ঠিক ছিল। এখানে এবার আমাদের আলু ভাজা হয়ে গেছিলো, পেঁয়াজ ভাজা হয়ে গেছিলো। এবার বেরেস্তাটাকে আমি রেডি করছিলাম বিরিয়ানি মশলা দিয়ে আর দিয়ে সব কিছু এবার হচ্ছে রেডি করে দমে দেবো। কিন্তু এই সময় হয়ে গেছিলো পাঙ্গা, একদম পাচকা হয়ে গেছে, কি বলবো, মানে কারোর নিয়ত লেগে গেছিলো না আমাদের নিয়ত খারাপ কিছু ছিল না কিছু একটা গন্ডগোল হয়েছে, ঠিক জানি না। যেটা হবার সেটা এটা কারোর সঙ্গে না হওয়াটাই ঠিক আমি বলবো পিকনিকে গিয়ে। তো এখানে হাসতে খেলতে হচ্ছে আমরা বিরিয়ানিটাকে রেডি করলাম, এবার হচ্ছে দমে দিয়ে দেবো। আর যেরকম পিকনিকে গেলে হচ্ছে ওভেন থাকে না, মানে যেটা বাইরে থেকে নেওয়া হয় চৌকো টাইপের, ওই ওভেনটাই ছিল। বাড়ালে হচ্ছে অনেক বেড়ে যাচ্ছে, কমালে হচ্ছে অনেক কমে যাচ্ছে, একদম বাজে একটা এ। তো ওই যাই হোক এটা সাজিয়ে আর করে হচ্ছে দমে দিয়েছিলাম একদম লো হিটে। আর আমি ওখানে মানে গ্যাসের কাছে ওখানেই হচ্ছে স্যালাড বানানোর জন্য শসাগুলো কাটছিলাম। আর আমার আব্বা হচ্ছে ওখানেই বসে আছে গ্যাসের কমা বাড়ার ওখানেই, আর আমার মা দাঁড়িয়ে আছেন, আম্মাও দাঁড়িয়ে আছেন। কিন্তু আমি ভাবলাম একটু পরে যে অনেকক্ষণ ধরে তো হলো, তো আপনারা একটু দেখেন কি হয়েছে না হয়েছে। তো দেখলাম তো কিছুই হয়নি, বেশ ঠিকঠাকই আছে। তো বলছে কখন থেকে হচ্ছেই না হচ্ছে না, একদম গ্যাস কমে আছে। তো আম্মা বললো যে একটু বাড়িয়ে দে, একটু জাস্ট বাড়িয়েছে, বেশি না, একটু বাড়িয়েছে, জাস্ট 5 মিনিটও হয়নি আমাদের সঙ্গে এই ঘটনাটা ঘটবে আমরা সিরিয়াসলি ভাবিনি। যাই হোক, তো একদম পুড়ে ছাই, এত গন্ধ উঠতে লেগেছে কি বলবো। তো আমরা ভাবলাম ঠিক আছে ভিতরটা একটু পুড়েছে তো উপর উপর খাওয়া যাবে।
খেতে বসে দেখলাম যে কেউ খেতে পারছে না, বিরিয়ানি একদম নষ্ট, এতটা গন্ধ লাগছে, এত বিরিয়ানি, এত মানুষ, 10 জন মানুষ ঠিকমতো খেতেই পারলো না, সব বিরিয়ানি হচ্ছে ফেলে দিতে হয়েছিল। তার জন্য কোনো ক্লিপ আর নেওয়া হয়নি, কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। মুড সবার খারাপ, কিচ্ছু করার নেই। আর ওই মুহূর্তে মায়ের এতই মাথায় ব্যথা করছিল, মা তো বাড়ি চলে গেছিলো। মা বললো যে তোরা আয়, আমি বাড়ি চলে যাচ্ছি। কিন্তু এই ঘটনাটা সত্যি মানে সবাইকে বলবো যে তোমরা একটু সাবধানে, মানে এইসব জিনিস করলে একটু সাবধানে দেখবে। আমরাও দেখেছিলাম, কিন্তু কেন এই জিনিসটা ঘটে গেল ওই একটু সময়ের জন্য এত পুড়েছে, তোমাদেরকে কি বলবো। তো এতটা পোড়ার কথা নেই, সামনেই তো আমরা সবাই বসে আছি, কিন্তু ভিতরে ভিতরে এত পুড়ে কি করে গেল, গন্ধ তো পাবো, কিন্তু কোনো কিছুই পাইনি। তো ভিডিওটা এইটুকুই।